রাজ্যে লাগামহীন যান দুর্ঘটনা, গাড়ির সঙ্গে সংঘর্ষে এবার এক কিশোরের জীবননাশ, গুরুতর আহত তিন, এলাকায় উত্তেজনা। রাজ্যে যে হারে বর্তমানে সড়ক দুর্ঘটনা বৃদ্ধি পেয়েছে তা রীতিমতো উদ্বেগের বিষয়। নির্বিকার পরিবহন দপ্তর ঠুটো জগন্নাথের ভূমিকায় অবতীর্ণ। ট্রাফিক পুলিশ পান থেকে চুন খসলে স্কুটি এবং বাইক চালকদের কাছ থেকে জরিমানা আদায় ব্যস্ত। এই পরিস্থিতিতে অহরহ যান দুর্ঘটনায় মরছে মানুষ। দুর্ঘটনায় পঙ্গু হয়ে কর্মহীন হয়ে পড়ছে অসংখ্য সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে বুধবার সন্ধ্যায় খোয়াই থানাধীন সিপাহী হাওর এলাকায় গাড়ির সঙ্গে সংঘর্ষে এক বাইক আরোহীর মৃত্যু হল, অপর দুই বাইক আরোহী গুরুতর আহত। ঘটনায় মৃত কিশোরের নাম শালকন দেববর্মা, বয়স তেরো, এবং আহতরা হল বিচিত্র দেববর্মা এবং পিকৃষান দেববর্মা। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে দুর্ঘটনাগ্রস্তদের খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানে মিনিট বিশেক বাদে কর্তব্যরত চিকিৎসক সালকম দেববর্মাকে মৃত বলে ঘোষণা করে। গুরুতর আহতদের জিবি হাসপাতালে রেফার করা হয়।
সাতটা বিশে তিনজন মানে পেশেন্ট আইছিল, একজন হয়েছে সাগলাম দেববর্মা। হুম তো আসার পরে by thirty minutes patient expired. আরেকজন হয়েছে Bichitra Debbarma, thirty two years male, বাড়ি ফুলতলি। পেশেন্টের অবস্থা খারাপ, ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। আমরা ফার্স্ট এইডটা দিয়া জিবিতে রেফার করে দিছি। আর একজন হয়েছে Prikishan Debbarma, twenty four years male, তেনার বাড়িও ফুলতলি, তেনার কন্ডিশনও একদম ক্রিটিক্যাল, তেনারও রেফার করা হয়েছে। তো তিনজনের মধ্যে একজন হসপিটালে আইয়া বিশ মিনিটের মধ্যে এক্সপায়ার্ড। আমরা পুলিশে খবর দিছি, police has taken the deceased for conducting P M tomorrow.
এদিকে উত্তেজিত স্থানীয় সাধারণ গাড়ির চালক কমল দাসকে বেধড়ক পেটালে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। পুলিশ এসে গাড়ির চালককে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে পাঠায়। গাড়ি চালকের বাড়ি চম্পাহাউর চৌমুহনী এলাকায় এবং বাইক আরোহী নিহত ও আহতরা ফুলতলি এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। সে যাই হোক, সড়ক দুর্ঘটনায় এবার এক কিশোরের জীবন নাশ। অহরহ রাজ্য সড়ক দুর্ঘটনা, প্রাণ হারাচ্ছে মানুষ, পঙ্গু হয়ে কর্মহীন হয়ে পড়ছে বহু সাধারণ জনগণ। যান দুর্ঘটনা প্রতিরোধে ঠুটো জগন্নাথের ভূমিকায় অবতীর্ণ রাজ্যের পরিবহন দপ্তর। ট্রাফিক পুলিশ নিজেদের উদরপূর্তিতে পান থেকে চুন খসলেই বিশেষ করে স্কুটি ও বাইক চালকদের কাছ থেকে জরিমানা আদায়ে ব্যস্ত। Bureau report, news Vanguard.